আমরা আমাদের উপদেষ্টাদের বলবো যে এসি অফিসে বসে বসে তো অনেক কথাই বলছেন কিন্তু সীমান্তের প্রকৃত অবস্থার খবরটা কি আপনাদের কানে যায় না আমরা তো গণমাধ্যম থেকে তথ্যগুলো পাচ্ছি তাহলে আপনাদের কাছে যে তথ্যগুলো যাচ্ছে এগুলো কি মানে সোর্স মাধ্যমে যাচ্ছে না প্রত্যেক দলে বিএনপি আওয়ামী লীগ তারপর হচ্ছে জামাত ইসলাম যারাই আছেন আপনার আমাদের অভ্যন্তরীণ যে আন্ত অন্তর্বর্তীকালীন সরকার আছেন সবাই ভারতের বিরুদ্ধে নানান ধরনের কথা বলছেন কেউ পক্ষ বলছেন কিন্তু সীমান্ত পরিস্থিতি এখন পর্যন্ত কিন্তু কন্ট্রোল হয় নাই যে কোনো মুহূর্তে আমাদের বাংলাদেশ এবং ভারত সীমান্তের একটা জায়গা এটা হচ্ছে জয়পুরহাট এখানে যে কোনো সময় বিএসএফ এবং আমাদের বিজিবির মধ্যে কিন্তু যুদ্ধ ঘটতে পারে স্থানীয় মানুষ যথেষ্ট আতঙ্ক রয়েছে কারণ চার দিনে যেই ঘটনাগুলো একেবারে একাধারে ঘটতেছে সেখানে স্পষ্ট বোঝাই যাচ্ছে বিএসএফ উস্কানিমূলকভাবে বাংলাদেশের সাথে ওই সীমান্তে একটা যুদ্ধ লাগাইতে চাচ্ছে কারণ বিজেপি যদি একদিন মাথা গরম হয় ঠুস করে দিব এরপরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে এরা উস্কাচ্ছে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে জয়পুর হাটের উপজেলার সীমান্ত এরিয়া সেখানে বারবার কাটা তারের বেড়া নির্মাণের চেষ্টা করছে ভারতীয় আপনার যে বর্ডার গার্ড আছে যারা আপনার বিএসএফ চার দিন অলরেডি দুই দফায় তারা এখানে বেড়া তৈরি করতে আসলে আমাদের বিজেপি সেখানে শক্তভাবে বাধা দিয়েছে কিন্তু আমার কথা হচ্ছে চার দিন আগে একবার তারা আসলো আমাদের বিজিবি তাদেরকে ধাওয়া দিলো বা এখান থেকে তাদেরকে বের করে দিল কারণ এখানে কাটা তার তৈরির নিয়ম নাই আবার দুই দিন পরে গতকালকে আবার আসছে আবার আসার পরে আবারও কিন্তু বিজেপি সাহসিকতার সহিত তাদেরকে বাধা দিছে বিকজ এটা অন্যায় এখানে এটা করার সুযোগ নাই আবার তারা কালকে চলে গেছে এখন এই যে চার দিনের মধ্যে দুইবার এখানে আসলো স্থানীয় মানুষ এটা নিয়ে কিন্তু টেনশনে আছে কারণ দুই পক্ষই শক্তিশালী একটা অবস্থানে আছে ঝুকেঙ্গেন হিসালা পাঁচবিবি উপজেলার ধরনজি ইউনিয়নের ওচনা ঘোনাপাড়া সীমান্তে আপনার উনিশ সেপ্টেম্বর সন্ধ্যায় কাটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছিল বিএসএফ বিজেপির বাধার মুখে সেটা বন্ধ হয়েছিল গত পরশু থেকে একই উপজেলার সোনাতলা সীমান্তের কিছু অংশে আবারও নতুন করে কাটাতারের বেড়া নির্মাণ শুরু করে বিএসএফ স্থানীয়দের মাধ্যমে বিজেপি বিষয়টা জানার পরে সেখানে গিয়ে বিএসএফকে বাধা দেয় তারপর ২২ সেপ্টেম্বর সকালে আবার আবারও কাজ শুরু করে বিজিবি সেখানে আবারও বাধা দেয় দুপুরে এ নিয়ে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে বৈঠক হয়েছে এখন দেখেন টোটাল দুইবার না তিনবার হয়ে গেল চার দিনে তিনবার মানে বিএসএফ তো এখানে এখানে তারা না যাই না হয়তো আসতে পারে বিজিবি যখন বিষয়টা সামনে নিয়ে আসছে তো তাদের উচিত কি বিষয়টা নর্মাল করা যে এখানে তো করার সুযোগ নাই কিন্তু এরা করছে পাসবি বুঝলার ভারত সীমান্তের গোয়েশপুর এবং বাংলাদেশ সীমান্তের সোনাতলা অংশে কাটাতারের বেড়ানি কয়েকদিন ধরে এই অংশে মেইন পিলার 280 নম্বরের সাব পিলার 12 ও 13 নম্বরের কাছে ভারতের অভ্যন্তরে আন্তর্জাতিক সীমান্ত থেকে মাত্র 5 থেকে 10 গজের ভেতরে কাটাতারের বেড়া নির্মাণের চেষ্টা চালাচ্ছে বিএসএফ অথচ নিয়ম হল সীমান্তের 150 গজের মধ্যে কত গজ 150 গজ বিএসএফ তৈরি করার চেষ্টা করছে কত গজ পাঁচ থেকে দশ গজের ভিতরে এরা এই বেড়া নির্মাণ করার চেষ্টা চালাচ্ছে স্থানীয়রা বলছেন বিএসএফ সদস্যরা দিনে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম চালান আর রাতে কাটা তারের বেড়া দেয় এভাবে দুটি সাব পিলার অংশে তারা বেড়া দিয়ে ফেলেছে স্থানীয়রা বিজিবি বলার পর সেখানে বাধা দেওয়া হয় এই ঘটনায় দুইশো আশি নাম্বার মেইন পিলারের পনেরো নাম্বার সাব পিলারের কাছে দুই দেশের সীমান্ত রক্ষী বাহিনী বৈঠকও করেছিল এখন মানুষ তো আত্মকে আসে আপনি এই যে কর্মকাণ্ডগুলা ভারত করে আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি কথা বলতেছেন তারপর হচ্ছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা মেমে করতেছেন আমার কাছে এটাই মনে হয়েছে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে যাইতেছেন নিজেরা যাই চা গিয়ে এরকম হ্যাঁ যদি আমরা নমনীয়তা প্রদর্শন করি তাহলে এটাই করবে আবার বিএনপি কালকে বৈঠক করতেছে ভারতীয় যে কি বলা হয় যে আছে বাংলাদেশে হাই কমিশনার তার সাথে সম্পর্ককে গভীর করতে তো গভীর করতে जाया আপনারাও বলছেন সীমান্তে যেন আজকে তো ঘটনা ঘটছে এগুলো নিয়ে ভারতের